রিপোর্টটা নেয় আমার নামে, লুৎফর রহমান নামে সেভ রাখতে।
দেশের বাইরে থেকে খেলে এসে বিমানবন্দরে শেষ কবে উষ্ণ অভ্যর্থনা পেয়েছিল বাংলাদেশ জাতীয় football দল তা কে জানে। সম্প্রতি যে মানের football খেলছে, সংবর্ধনা তো দূরের কথা, মুখ লুকিয়ে বিমানবন্দর ছাড়লেই যেন বাঁচেন ফুটবলাররা। bhutan মিশন শেষে পরিস্থিতি এমন না হলেও খেলোয়াড়রা যে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে আছেন তা অস্বীকার করার উপায় নেই। ভুটানের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামলেই আলোচনায় আসে দু হাজার ষোলো ট্র্যাজেডি। এবার এমন কোনো কঠিন পরীক্ষা না থাকলেও সিরিজ জয়ের আনন্দ নিয়ে দেশে ফিরতে পারেনি লাল সবুজ, বরং আছে বাজে পারফরমেন্সের সমালোচনা। আর তাই চেষ্টা করলেও হতাশা লুকাতে পারেননি head coach Javier Cabrera.
Disappointing with the second result. The chance to opportunity to prepare well for the for the first game. We had a quite decent performance in the first game. We knew that it could happen, no? That uh, that uh, Bhutan would come more aggressive and uh, playing away. We knew that uh, we could lose some points, and uh, but we were quite uh, excited about getting a, a second win. Uh, it wasn't possible. We were about to reach a, a, a draw, which would have been also
মিশনে গিয়ে বারবারই একই অজুহাত দাঁড় করান ফুটবলাররা। এবারও হয়নি তার ব্যতিক্রম, বরং ভুটানে নতুন করে জুড়ে দিয়েছিলেন কন্ডিশনের অজুহাত। কিন্তু পেশাদার ফুটবলারদের যে কোনো পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে হয়, সেই বিষয়টি যে তারা ভুলেই যান।
আমি মনে করি যে এটা আমাদেরই ফল্ট। আমরা ভুটানের সাথে হেরেছি, এটা অ্যাকসেপ্টেবল না, কিন্তু আমরা ট্রাই করেছি, আমরা সুযোগ পেয়েছি, সেগুলো আমরা আর কি গোল করতে পারিনি। দুই তিনটা চান্স পেয়েছি, কিন্তু সেগুলো যদি আমরা গোল করতে পারতাম তাহলে আমরা ম্যাচটা অন্যরকম হতো, আমাদের পরে ম্যাচটা চলে আসতো। ডেফিনেটলি আমরা এটা বলতেই পারি যে আমরা যদি গোল করতাম তাহলে হয়তো আমরা এই ম্যাচটা হারতাম।
ভুটানের বিপক্ষে প্রথম ম্যাচে এক শূন্য ব্যবধানে বাংলাদেশ জয় পেলেও ফুটবলারদের পারফরমেন্স ছিল প্রশ্নবিদ্ধ। পরের ম্যাচে যার খেসারত গুনে লাল সবুজ হারের মধ্য দিয়ে। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।